আসতেছিল বাজারে, শুনলাম যা, সেখান থেকে মনে করেন যে উনি আসতি এই পাগল জানি কোন জায়গাতে চাকু নিয়ে মনে করেন যে ওনাকে একবার পেট মেরে দিয়েছে। আর ওখান থেকে ভ্যান করে নিয়ে এসে মনে করেন যে আমরা এখানে দেখি যে এই অবস্থা।
পূর্ব কোনো শত্রুতা ছিল কি?
তাও সঠিক বলতে পারি না। আমি ওনার হচ্ছে জামাই, আমার বাড়ি এক জায়গায়, আমি থাকি আরেক জায়গায়।
যে লোকটা মারছে সেই লোক কি পাগল ছিল?
হ্যাঁ, ওইটাই বাবা খায়, হেরোইন খায়, উনি গাঁজা খায়। ওই ছেলেকেও ধরে নিয়ে যাচ্ছে, ওই যে মাথা ফাটা ওই ছেলে, ওই আত্মা পাগলি।
না, লাইভ শেষ করছি।
এই যে কিলার, সে একটা অপ্রকৃষ্ট, মানে একটা অস্বাভাবিক চলাফেরা করে। সে চাকু দিয়ে পেটে স্টেপ করে, তখন ওখানে মারা যায়। স্থানীয় লোকজন তাকে আটক করতে গেলে সে তাদের উপর হামলা করে। হামলা করতে করতে আরো একজন ইনজুর্ড, সে কোথায় আছে জানি না। যে চাকুটা দিয়ে মারছে সে ধান খেতে পড়ে দিচ্ছে, সেটা আমরা উদ্ধারের চেষ্টা করতেছি। আর স্থানীয় লোকজন তাকে, ওই ছেলেটাকে আটক করে এবং সো মাচ ইনজুরি দিতে তার অবস্থা আশঙ্কাজনক। জিয়াউর রহমান মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। তার অবস্থাটা একেবারেই আশঙ্কাজনক। এই অবস্থায় আসামি, এক কথায় আসামি একজন গ্রেফতার, লাশ উদ্ধার, ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছি।
কোনো পূর্ব শত্রুতা?
কোনো শত্রুতা নাই, যে মারছে সে একটু অস্বাভাবিক আচরণ। আমি পাগল কথাটা এটা বলতে পারি না, এটা আমার এলাও না। সে অস্বাভাবিক তা আচরণ করে। সে আগে ড্রাগ নিত, আস্তে আস্তে সে অস্বাভাবিক, সেটা সে সবাই এটা সার্টিফাইড করছে, কিন্তু আমি পাগল বলতে পারি না কাউকে।